আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। অপরাজিতা আইন প্রয়োগের কার্যকরী করার দাবিতে সোমবার বিকালে নবদ্বীপ শহরের প্রাণকেন্দ্র রাধাবাজারের মহিরাবনতলায় নবদ্বীপ শহর মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এক অবস্থান বিক্ষোভের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন এই সভার চেয়ারম্যান বিমান কৃষ্ণ সাহা, উপপৌরপতি শচীন্দ্র বসাক সহ নবদ্বীপ শহরের তৃণমূল কংগ্রেসের সভানেত্রী তথা কাউন্সিলর মনিকা চক্রবর্তী ছাড়া উপস্থিত ছিলেন নবদ্বীপ শহরের বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররা ও তৃণমূলের সমর্থক ও কর্মীরা। 24 ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। অপরাজিতা পাল বিল পাস হলো না কেন? কেন্দ্রীয় সরকার জবাব দাও। অবিলম্বে অপরাজিতা বিল পাস করতে হবে। মণ্ডলকে মঞ্চে আসন গ্রহণ করবার জন্য অনুরোধ করব। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন নির্মল কান্তি দেব, দাদাকে বলবো মঞ্চে আসন গ্রহণ করবার জন্য। উপস্থিত হয়েছেন 1 নম্বর ওয়ার্ডের সম্মানীয় কাউন্সিলর বৃন্দাবন মণ্ডল, বৃন্দাবন স্যারকে বলবো মঞ্চে আসন গ্রহণ করবার জন্য। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন তৃণমূল মহিলা কংগ্রেসের সহ সভানেত্রী, দীর্ঘদিনের কাউন্সিলর সম্মানীয়া অনুরাধা মুখার্জি মহান বা সভাপতিরা এসে উপস্থিত হন মঞ্চে আসন।
আজকে যে এই ধর্ণা মঞ্চ, ধর্ণা কর্মসূচি মূলত কিসের কারণে, কিসের দাবিতে আজকের এই ধর্ণা কর্মসূচির উদ্যোগ নিয়েছে নবদ্বীপ শহর তৃণমূল কংগ্রেস?
দাবিটা হলো, যারা মোমবাতি জ্বালিয়ে রাত দখল করেছিল তাদের বিরুদ্ধে, তারাই বিচারটা হতে দেয়নি এই পর্যন্ত। অপরাজিতা বিল আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বতঃস্ফূর্তভাবে বিধানসভা থেকে পাশ করার পরও এখন আইনটা প্রয়োগ হলো না কেন? বিজেপি, তুমি জবাব দাও। তাই যারা সেদিন মোমবাতি জ্বালিয়ে রাস্তা অবরোধ করে রাত দখল করেছিল, তারা চক্রান্ত করে সেটা করেছিল যাতে বিচারটা না পায়। যে মৃতার ফ্যামিলি, অর্থাৎ যেই ডাক্তার চিকিৎসক মারা গেছেন, তার ফ্যামিলি পরিবার এই বিচার কবে পাবে, কি পাবে, এটা শুধু প্রহসন মাত্র। যদি মমতা ব্যানার্জির হাতে সেই বিচারটা থাকতো, এতদিনে তিনি এই বিচারের একটা সত্যিকারের ন্যায় বিচারের একটা দৃষ্টান্ত রেখে যেতে পারতেন। যে তবু ভারতবর্ষের মধ্যে একটাই মুখ্যমন্ত্রী, যিনি মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি অপরাজিতা বিলটা ভারতবর্ষের পশ্চিমবাংলার বিধানসভায় মানে সর্বসম্মিলিতভাবে এই বিলটা পাশ হয়েছিল, রাজ্যপালের কাছে পেশ হয়েছিল। এখন পর্যন্ত সেটা আইনে পরিণত হলো না কেন? রাজ্যপাল জবাব দাও, জবাব দাও বিজেপি সরকার, জবাব দাও। এই মোমবাতিওয়ালাগুলি যেগুলি রাস্তা দখল করেছিল, কেন বিচার হলো না? সেই বিচারের দাবিতে, সেই অপরাজিতা বিলের প্রয়োগের দাবিতে আজকে নবদ্বীপ মহিলা কংগ্রেস, নবদ্বীপ শহরের মহিলা কংগ্রেস, আমাদের মহিলা নেত্রী মানে মনিকা চক্রবর্তী অবস্থান ধর্মঘটের ডাক দিয়েছেন। তার অবস্থান ধর্মঘটে আমরা যারা তৃণমূল করি তারা হাজির হয়েছি। এটার বিচার চাই, এটা অবিলম্বে আমাদের অপরাজিতা আইন প্রয়োগ করতে হবে এবং দোষীর শাস্তি দিতে হবে, ফাঁসি থেকে দোলাতে হবে। এই দাবি নিয়ে আমরা সবাই মঞ্চে বসছি, মহিলাদের সঙ্গে আমরা যারা পুরুষ আছি তারা অংশগ্রহণ করছি। নমস্কার, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বিকল্প নাই, মমতা ব্যানার্জির বিকল্প ভারতবর্ষে নেই।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।